পবিত্র প্রেম জানেন এখন নতুন উঠেছে। বলছে প্রেম মৌলবীরা বুঝে নেবে। পবিত্র প্রেম কি কি? সারা রাত কথা বলছে, ফজরের সময় বলছে আজান হয়ে গেছে, তুমি নামাজ পড়বে না? তুমি তুমি পড়বে না? হ্যাঁ হ্যাঁ আমিও পড়বো। তাহলে নামাজ পড়ে লাও শোনা। হ্যাঁ রাখি, একটা দিবে না? কি বুঝলেন? এই একটা দিবে নাটা যারা বুঝেছে তারা কিরকম হাসছে দেখো। আর যুবক যাদের মনে হচ্ছে আমরা পাপ থেকে বাঁচতে পারছি না, বর্তমান সময় যুবকরা শুনে নাও, তোমাদের একশোটা পাপের জন্য একশোটা পাপের মধ্যে পঁচানব্বইটা পাপের দায়ী হচ্ছে এই মোবাইল। যে যুবকরা মোবাইল ইউজ করে, রাতের বেলায় মোবাইলকে হারাম করে দাও, মোবাইল সুইচ অফ করে বাবা মায়ের কাছে জমা দাও যদি পাপ থেকে বাঁচতে চাও। তা না হলে যুবকদের মধ্যে যে প্রবণতাটা পাপের বেড়ে যাচ্ছে, দুটো পাপ মারাত্মক, তিনটে পাপ মারাত্মক বেড়ে যাচ্ছে। এক নম্বর হচ্ছে তারা পর্ণ ভিডিওয় অসত্য হয়ে পড়ছে, মেতে যাচ্ছে, সারা রাত পর্ণই ডুবে থাকছে। দ্বিতীয় নম্বর, তারা পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে। তৃতীয় নম্বর পাপটা হচ্ছে হস্তমৈথুনে লিপ্ত হয়ে যাচ্ছে পর্ণ দেখার কারণে। বিবাহের আগে যৌবনকে শেষ করে দিচ্ছে। তুমি নামাজ তো পড়ছো, তুমি যদি পরকীয়ায় জড়িত হও। এইখানে একটা কথা বলে দিই, আমাদের দেশে এখন নতুন একটা প্রেম উঠেছে জানেন? প্রেমটার নাম হচ্ছে পবিত্র প্রেম। শুনেছেন পবিত্র প্রেম? শেখ সাহেব শুনে নাই, উনি আমার বড় ভাইয়ের মতন তো, উনার জুতো সোজা করতে হবে আমাকে, কিন্তু ইনারা সাদা সিধে মানুষ, ইনারা পবিত্র প্রেম জানেন না। পবিত্র প্রেম জানেন? এখন নতুন উঠেছে। বলছে প্রেম মৌলবীরা বুঝে নেবে। পবিত্র প্রেম কি কি? সারা রাত কথা বলছে, ফজরের সময় বলছে আজান হয়ে গেছে, তুমি নামাজ পড়বে না? তুমি তুমি পড়বে না? হ্যাঁ হ্যাঁ আমিও পড়বো। তাহলে নামাজ পড়ে লাও শোনা। হ্যাঁ রাখি, একটা দিবে না? কি বুঝলেন? এই একটা দিবে নাটা যারা বুঝেছে তারা কিরকম হাসছে দেখো। অত সহ এর নাম দিয়েছে পবিত্র প্রেম। নাউজ বিল্লাহ, প্রেম কখনো পবিত্র হয় রে হারামখোর। এরা বলছে পবিত্র প্রেম মানে নামাজি প্রেম প্রেমিকা। এরা ঝাঁটা জুতো খাবে কবরে। যারা প্রেমের কথা বলছে পবিত্র প্রেম হচ্ছে হালাল জিনিস। প্রেম কি? হালাল, হারাম নয়। মায়ের সঙ্গে করো, বোনের সঙ্গে করো, বাপের সঙ্গে করো, পরিবারের সঙ্গে করো, দাদুর সঙ্গে, দাদির সাথে, নানির সাথে, প্রতিবেশীর সাথে। কিন্তু তোমরা যেটা বলছো জঙ্গি বাজার, জঙ্গিপুর বাজারে hello come here I love you উটি হারাম।
ওটা জায়েজ না। তোমার পছন্দ হয়েছে কোনো মেয়েকে, পরিবারকে বলো ওই মেয়েটার সাথে আমার বিবাহ হলে আমার ভালো হয়, মঙ্গল হয়। তকদিরে থাকলে হবে, নাইলে হবে না। তকদিরে থাকলে হবে, নাইলে হবে না। জানেন আল্লাহ নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবীর মেয়ে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহর প্রস্তাব সবথেকে প্রথমে যিনি দিয়েছিলেন তিনি হচ্ছেন হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়েকে ফাতেমাকে নিকাহ করতে চাই। আল্লাহ নবী উত্তর দিলেন, হে উসমান গনি, তুমি ফাতেমার থেকেও ভালো বিবি পাবে, ফাতেমা তোমার থেকে ভালো স্বামী পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর হযরতে আলীকে বললে তুমি কি নিয়ে এসো, দেলমোহর নিয়ে এসো, তোমার সঙ্গে বিবাহ দেওয়া হবে। হযরতে আলীর কাছে পয়সা ছিল না মোহরানা, তিনি তিনার যুদ্ধের জামাটা বেচতে গেছেন মার্কেটে। হযরতে উসমানে গনি বুঝতে পারলেন আলীর কাছে পয়সা নেই, এই জামাটা বিক্রি করতে এসছে, দেলমোহরের মোহরানার পয়সা নাই। এ আলী ভাই কি ব্যাপার? বলে আমি জামাটা বিক্রি করব। বলে আমাকে দিয়ে দাও। তিনি কিনে নিলেন হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যা দাম বললেন। তারপরে কিছু দূর চলে গেছে, ও ভাই আলী এইদিকে এসো। কি হলো? বলে তুমি তোমার জামা বিক্রি করেছো? জি। আমি, তুমি পয়সা পেয়েছো? জি। আমি জামা পেয়ে গেছি। এরপর আমার একটা অনুরোধ রাখবে। কি? এই জামাটা আমি তোমাকে হাদিয়া করছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে আলী বললেন, হে উসমানে গনি, তুমি আমাকে জামাটা উপহার দিচ্ছ। বলছে, হে আলী, আল্লাহর কসম করে বলছি আমি ভাগ্যবান, আমার এই টাকাটা আল্লাহর নবীর বিটির বিয়েতে মহারানা হিসাবে কাজে লাগবে, এর থেকে বড় ভাগ্য আর কিছু হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। হে যুবক, তুমি মনে করো না মন থেকে একটা মেয়েকে ভালোবেসেছো তাকেই পাওয়াটা হচ্ছে তোমার শর্ত না। মানুষ মনে মনে ভাববে, চেতনা করবে, ধারণা করবে, সবকিছু করবে, কিন্তু আল্লাহর কসম আমার আল্লাহ যেটা চাইবে সেটাই হবে একমাত্র। ঠিক কি না কথা বলেন? এটাই বিশ্বাস রাখবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আজকে আমার যে ম্যানেজার এবং আমার ছাত্র আবার মোল্লা আব্দুল হালিম, সে আজকে আসেনি। কারণ জানেন কি? গত এক সপ্তাহ আগে তার একটা ভাই, মামাইতো ভাই, আমাদেরও নিজেদের ছেলে, এক সপ্তাহ আগে ব্লাড ক্যান্সার ধরা পড়েছে। সে মনে মনে আশা করেছিল একটা বাড়ি করব, বাড়িটাও করেছে, বিয়ে করব, বিয়েও ঠিক হয়েছে, আমার এলাকাতেই ঠিক হয়েছে, বিবাহ করব। কিন্তু গতকালকের রাত্রে বেচারা ইন্তেকাল করেছে। আল্লাহ তাকে জান্নাতি করুক, বলুন আমিন।
খুব ভালো ছেলে ছিল, বাবা মায়ের বুকের সামনে ছেলে চলে যাচ্ছে। আমি বলবো তার বাবা মা যদি দোয়া করে তার থেকে ভালো দোয়া পৃথিবীর কোনো মৌলবীর হতে পারে না। আপনারা ভাবেন এই হুজুররা দোয়া করলে কবুল হবে? শুনেলেন, বেটার জন্য যদি বাপ নামাজের পাটিতে দোয়া করে তার থেকে বড় দোয়া পৃথিবীর কোন হুজুরের মৌলবীর হতে পারে না। বেটা যদি মরে যায় আর মা যদি নামাজের পাটিতে সন্তানের জন্য বলে, আল্লাহ গো আমার সন্তান চলে গেছে, আমার সন্তানকে তুমি ক্ষমা করে জান্নাত দাও, তোমার চোখের পানিটা গালে গড়ানোর আগে আমার আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আপনি বুঝেন না, আপনি মনে করেন ইয়াসিনকে দাওয়াত করে খাওয়ালে তবে আমার বেটা জান্নাতে ঢুকবে। আমাদের সমাজের এই গুটখাখোররা সমাজকে এমন বানিয়েছে, একটা মাসুম ছেলে মারা যাচ্ছে, এক বছরের ছেলে মারা যাচ্ছে, হারামখোর তারও মিলাদ করা করাচ্ছে। এক বছরের ছেলে মরে গেছে, তার লেগে দোয়া, তার লেগে দোয়ার প্রয়োজন নাই। শুনে যান, আমি শওকতের বেটা বলে গেলাম, এই গুটখাখোর থেকে চ্যালেঞ্জ দিলাম, দোয়ার প্রয়োজন যে লোকটা পাপ করেছে, মাসুমদের কোনো পাপ থাকে? কথা বলে, মাসুমরা নিষ্পাপ। যে বাচ্চারা মারা যায় মায়ের পেটে, মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে আল্লাহ তাদেরকে জান্নাতের বাগিচায় রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এরা বলে এই বাচ্চাটা যখন মরে গেছে ওরু মিলাদ দে, তার মানে পকেটটা তার ভরতে হবে, খাবার তাকে খেতে হবে মিলাদ। আমার মুসলমান ভাই, যত যুবক আছেন সকলকে অনুরোধ করে যাচ্ছি, যদি বলেন পাপ মুক্ত জীবন গড়তে চাই, কাল থেকে চল্লিশ দিন টানা তাহাজ্জুদের নামাজ পড়ো, আমি ইয়াসিন বলছি তোমার পাপ মুক্ত জীবন গড়ে যাবে। আল্লাহকে ডাইরেক্ট পাবার রাস্তা একটাই, সেটা হচ্ছে রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আল্লাহকে পাওয়া যায়। যদি বলেন কোরআনে কোথায় আছে? আমাদের দেশে আমাকে একজন ফোন করে বলছে, তুমি যখন গাছে উঠো ডাল ধরো না ধরো না? আমি বললাম হ্যাঁ ডাল ধরেই উঠতে হয়। তো বললে ডাল ধরে যখন উঠতে হয় তো তুমি মৌলবি হয়েছো, তোমার বুদ্ধি নাই, পিন না ধরলে জান্নাতে কি করে যাবে? পিঠ ধরতে হবে, তার পিঠ ধরতে হবে, এরকম ডাল ধরে ধরে যেতে হবে। আসলে দারুণ বুদ্ধি তো। এমন যদি ডাব গাছে উঠা যায় ডাল নাই তো। কথাটা বুঝতে পারেন? কথাটা বুঝতে পেরেছেন তো? কেউ যদি ডাব গাছে উঠে ডাল ধরা লাগবে, ডাইরেক্ট উঠে যাবে। এরা আবার আমাকে ডাব গাছের উঠা কথা বলে আমাকে বলে ডাব চোর, বলে না? আমার বাপের গাছের মাদ্রাসায় ডাব পেড়ে খেয়েছি পড়ার জীবন। আচ্ছা, ছোট শিশুকালে অনেক ছেলের অনেক কিছু ঘটনা ঘটে না ঘটে না? ঘটে। তো এই মূর্খদের জানা নাই, মানুষের শেষ আমলটা আল্লাহ দেখেন, প্রথম আমল দেখেন। একটা লোক সারা জিন্দেগি জিনা করেছে, মৃত্যুর আগে যদি ক্ষমা চেয়ে ইসলাম কবুল করে মারা যায়, সে জান্নাতি না জান্নাতি নয়? লোকটাকে আল্লাহ জান্নাত দিতে পারেন, পারেন না পারেন না? একটা অমুসলিমকেও তুমি জাহান্নামী বলতে পাবে না। সে যদি মৃত্যুর আগে ইসলাম কবুল করে মারা যায় তো তুমি লাঞ্ছিত হবে জান্নাতি হলে কিয়ামতের দিনে।
আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, বাবরি মসজিদের মাথায় প্রথম হাম্বার যে লোকটা চালিয়েছিল তার নাম হচ্ছে বলবীর সিং। সেই লোকটা ইসলাম কবুল করেছে, তারপরে চুয়াত্তরটা মসজিদ তৈরি করে মারা গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।